নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। কর্কট রাশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। আজকের এই ভিডিওটি আমি কর্কট রাশির উপর স্পেশাল দিতে চলেছি। বেশ কিছু ক্ষেত্রে আমি অনেক রিসার্চ করার পর এই ভিডিওটি আপনার সামনে আমি উপস্থাপনা করতে চলেছি। দেখুন, কর্কট রাশির এরা এর আগে আমি বলেছিলাম কোন কোন দিকগুলো আপনাদের পজিটিভ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি বলবো যে পাঁচটি ভুল স্বভাব আপনাদেরকে ছাড়তে হবে, নয়তো জীবনে বেশ কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু সমস্যার সম্মুখীন হবেন এবং জীবনে অনেকটাই পিছিয়ে পড়তে হবে। দেখুন, ভালোর দিকটা তো অনেকেই শুনেছেন, কিন্তু যে জায়গাগুলো ছোটোখাটো ভুল সেটা যদি আপনাদেরকে ধরিয়ে দেওয়া যায়, সেই জায়গাটা যদি আপনারা রেকটিফিকেশান করতে পারেন, আমি বলছি না যে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু করতে পারবেন, যদি আপনারা সেই আপনাদের ভুলগুলো ফিফটি পার্সেন্টও যদি আপনারা শুধরে নিতে পারেন কি না, জীবনে আপনাদের বড় সমস্যাগুলো কিন্তু আসবে না। কর্কট রাশি দেখুন, এটা এর মালিক হচ্ছে চন্দ্র, অর্থাৎ জলতত্ত্ব একটা রাশি, এবং এরা একটু ভাবুক প্রকৃতির হয়ে থাকে, কল্পনা প্রবল এরা হয়ে থাকে এবং একটু ইমোশনাল গোছের হয়, কল্পনা প্রবল, আপনার ভাবুক প্রকৃতির, ইমোশনাল একটু হয়ে হয়ে থাকে। এবং এই যে জলতত্ত্ব যে রাশিগুলো না, একটু ইমোশনাল এবং ভাবুক প্রকৃতির হয়ে থাকে, যেমন কর্কট রাশি, আপনার বৃশ্চিক রাশি, মীন রাশি, এই কটা রাশি যেহেতু জলতত্ত্ব রাশি কিনা, এই রাশিগুলো একটু হলেও ভাবনা প্রধান এদের কিন্তু দেখা যায়। তো কর্কট রাশির আমি যে পাঁচটি কথা আমি বলবো, যে পাঁচটি ভুল আপনাদেরকে সমস্যা তৈরি করতে পারে আপনাদের জীবনে, খুব রিসার্চ করার পর আমি এই ভিডিওটা আপনার সামনে তুলে ধরতে চলেছি, তো অবশ্যই ভিডিওটির সঙ্গে আপনারা থাকবেন। দেখুন, কর্কট রাশির প্রথম হচ্ছে আপনাদের হচ্ছে অলসতা, অর্থাৎ আজকের কাজটা আমি কালকে করব, আচ্ছা করছি, করব, অর্থাৎ আমি এ কাজটা করলাম, অর্থাৎ করলেন একটু কাজ, কিন্তু এমনভাবে চারিদিকে আপনি বললেন কি না যে মানে আপনি অল্প কাজ করে কিন্তু অনেকটা মানুষকে জানালেন যে আমি প্রচুর কাজ করেছি। অর্থাৎ জীবনে উন্নতি করতে গেলে প্রথম হচ্ছে নিজের যে অলসতা ভাব, লেজিনেস প্রথম কাটাতে হবে, অর্থাৎ কাজের দিকে মন দিতে হবে। অলসতাটা কাটিয়ে যদি আপনারা বেরিয়ে আসতে পারেন এবং নিজের কাজকে নিজেকেই করতে হবে, সেটা কাউকে জানিয়ে লাভ নাই, সেটা নিজের মধ্যে আপনারা গুটিয়ে রাখুন, দেখবেন জীবনে আপনাদের সফলতা কিন্তু আসবে। লেজিনেস প্রথম কথা হচ্ছে নিজেদের অলসতা কিন্তু কাটাতে হবে।
দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আপনাদের যে জায়গাটা নেগেটিভ রয়েছে সেটা হচ্ছে দায়িত্ব, অর্থাৎ অতিরিক্ত দায়িত্ব নিতে না পারা। যে কোনো ক্ষেত্রে দায়িত্বের জায়গাটা অনেকটাই এড়িয়ে চলে কর্কট রাশি, কিন্তু যখন এরা দায়িত্ব নেয় সেটা কিন্তু দায়িত্ব এরা পালন করে, অর্থাৎ দায়িত্ব কিন্তু এরা চট করে নেয় না। কর্কট রাশি খুব যে দায়িত্ব নিয়ে কাজ করে এরা দায়িত্বপূর্ণবান তা নয়, কিন্তু যখন দায়িত্ব নেয় তখন কিন্তু সেই দায়িত্বকে কিন্তু কর্তব্যকে কিন্তু একদম ফুলফিলমেন্ট কমপ্লিট করে। কিন্তু আমি বলবো দায়িত্বটা নেওয়ার চেষ্টা করুন, সেটা আপনার ফ্যামিলি লাইফে হোক, আপনার কর্মক্ষেত্রে হোক, আপনার নিজের জীবনে হোক, যে কোনো ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু দায়িত্ব নিয়ে আনতে হবে, তাতে কিন্তু জীবনে আপনাদের সফলতা কিন্তু আসবে। এবার আসি তিন নম্বর, ইমোশনাল। যে কোনো কিছুতে ইমোশনাল হয়ে যাওয়া, অর্থাৎ এই জায়গাটাতে কিন্তু সমস্যা কিন্তু দিবে। অর্থাৎ ইমোশনাল হয়ে যাওয়া, এটাতে কি হবে, রিলেশন ক্রাইসিস হবে। ছোটোখাটো ব্যাপারে ইমোশনাল, ছোটোখাটো ব্যাপারে একটু হলেও চোখে জল চলে আসা, এই জায়গাগুলো কিন্তু কিছুটা সমস্যা দেয়। এবং সেখানে কি মেন্টাল ডিপ্রেশন আসে, মানসিক চাপ তৈরি করে, মানসিক দুশ্চিন্তা তৈরি করে এবং বেশ কিছু ক্ষেত্রে দুঃখটা, মনের মধ্যে দুঃখ কষ্ট এটা কিন্তু বেশি কিন্তু আসে। অর্থাৎ ইমোশনাল জায়গাটা ছাড়তে হবে, বাস্তবে আপনাদেরকে কিন্তু নিয়ে আসতে হবে। এটা চন্দ্র, চন্দ্রের রাশি তো, রানী প্রধান রাশি, বাস্তব জিনিসটা নিয়ে আসতে হবে। এবার আসি আপনার চার নম্বর পয়েন্ট, কাজ, কর্মক্ষেত্রে। দেখুন কর্মক্ষেত্রে কাজটা করছি, আচ্ছা আমারই তো কাজ, আমি করছি, করব, এই জায়গাগুলো, অর্থাৎ কাজের জায়গাটাতে কি বলুন তো, মানে আচ্ছা ওই কাজটা আছে তো আমি পাঁচ দিন পর করে নেব। আর কাজের যে স্পেশার, কাজকে যে গুছিয়ে করা, একটা শিডিউল তৈরি করা কাজের, এই জায়গাটা কিন্তু কর্কট রাশি অনেকটাই নেগেটিভ কিন্তু রয়েছে। আমি দেখেছি, এগুলো রিসার্চ করে আপনাদেরকে বলছি, কাজের ক্ষেত্রে আপনার গড়িমসি করা, এই কাজটা আমার আছে, আচ্ছা আমি করব, আমার সময় মতন আমি করব, অর্থাৎ মানে একদম গুরুত্বপূর্ণভাবে এই জায়গাটাতে কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে হবে। কাজ, যে কাজ থাকবে সেটাকে কিন্তু ফেলে রাখবেন না, সে কাজটা চটজলদি করার কিন্তু চেষ্টা করবেন, জীবনে হান্ড্রেড পারসেন্ট উন্নতি কিন্তু হবে। এবার আসি ওভার থিঙ্কিং। এই ওভার থিঙ্কিং করার জন্য আপনাদের জীবনে বেশ কিছু ওভার কনফিডেন্স, ওভার থিঙ্কিং, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে রিলেশন ক্রাইসিস, আপনার ফ্যামিলিগত দিক থেকে সমস্যা, ওভার থিঙ্কিং, ওভার কনফিডেন্স, ফ্যামিলিগত দিক থেকে সমস্যা, নিজের কর্মজীবনের সমস্যা এবং কেরিয়ারের ক্ষেত্রে কিছু সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু নিয়ে আসে কর্কট রাশি আপনি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং কোনো কোনো ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে সমস্যা এবং বেশ কিছু ক্ষেত্রে রিলেশন ক্রাইসিস হয়ে আপনার কোনো কোনো ক্ষেত্রে বিভেদ বা বিচ্ছেদ হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু কর্কট রাশি নিয়ে আসে। অনেক কিছু ক্ষেত্রে এই পাঁচটা জায়গা যদি আপনারা এড়িয়ে চলতে পারেন, এই পাঁচটা ভুল যদি আপনারা এড়িয়ে চলতে পারেন কি না, জীবনে বড় ধরনের কোনো কঠিন সমস্যাগুলো কিন্তু আসবে না। কারণ দেখুন, ভালো তো সব কিছুই রয়েছে, কিন্তু খারাপ জায়গাগুলোকে যদি আমরা অনেকটাই নিজেরা শুধরে নিতে পারি কি না, অনেকটাই বেটার রেজাল্ট কিন্তু আমরা কিন্তু পাবো। দেখুন কী কী উপায় করবেন। প্রথমেই আমি বলি, আপনারা হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন এবং ওং নমঃ শিবায় আপনারা পাঠ করবেন। প্রতি সোমবার ওং নমঃ শিবায় আপনারা পাঠ করবেন। শিবের মাথায় অবশ্যই জল নিবেদন করবেন প্রতি সোমবার করে। আপনারা মিছরি দিয়ে অবশ্যই আপনারা জল নিবেদন করুন। এবং পাশাপাশি আমি আপনাদেরকে একটি কথা বলি, আপনারা চন্দ্রের বীজমন্ত্র আপনারা পাঠ করুন, চন্দ্রের বীজমন্ত্র পাঠ করুন এবং মাকে আপনারা প্রণাম করুন, মায়ের চরণ স্পর্শ করুন। তাতে দেখবেন আপনার এই চন্দ্র যেহেতু একটা ভাবুক প্ল্যানেট, একটা কল্পনার জায়গা, ইমোশনাল জায়গা, এই জায়গাগুলো অনেকটা আপনার কাটবে। এবং পাশাপাশি যখন মহাদেবকে আপনারা প্রণাম করবেন, আপনারা অবশ্যই শ্বেত চন্দন অবশ্যই মহাদেবকে নিবেদন করবেন। এবং আপনারা বিশেষ করে চাঁদির চাঁদির যে বালা হয়, চাঁদির বালা আপনারা পরবেন। এটা শুক্রবার দিন আপনারা চাঁদির বালা পরবেন। দেখবেন আপনাদের জীবনে যে জায়গাগুলোতে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা থেকে আপনাদের কাটবে। আমি বারবার বলি, ভিডিওগুলো আপনারা প্রচুর শেয়ার করবেন এবং গুরুত্বপূর্ণভাবে মনোযোগ দিয়ে আপনারা ভিডিওগুলো শুনবেন, কারণ অনেক ইম্পর্টেন্ট কথা কিন্তু আমি এই ভিডিওতে বলি। তাই গুরুত্বপূর্ণভাবে ইম্পর্টেন্ট এই কথাগুলো শুনে মনোযোগ দিয়ে এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে। এবং এর সাথে সাথে আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং পাশাপাশি ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।